খুলনার দিঘলিয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে বাঙালির হাজার বছরের ঐতিহ্য বাংলা নববর্ষ 1432 ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হয়। এ উপলক্ষে উপজেলা প্রশাসন বিভিন্ন অনুষ্ঠানমালার আয়োজন করে। আয়োজনের মধ্যে ছিল আনন্দ শোভাযাত্রা, রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছর বর্ষবরণের মূল আকর্ষণ ছিল গ্রাম বাংলার ঐতিহ্য লোকজ ক্রীড়া প্রতিযোগিতা লাঠি ও কাবাডি খেলা। এছাড়াও উপজেলা প্রশাসনের আয়োজনে বাঙালির ঐতিহ্য লোকজ মেলার আয়োজন করা হয়। নববর্ষের প্রথম সকালে আকর্ষণীয় শোভাযাত্রার মাধ্যমে বর্ষবরণের আনুষ্ঠানিকতা শুরু হয়। এরপর উপজেলা পরিষদ মাঠ প্রাঙ্গণে প্রতিযোগিতার বিভিন্ন ইভেন্ট অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন দিঘলিয়া উপজেলা নির্বাহী অফিসার আরিফুল ইসলাম, উপজেলা সহকারী কমিশনার ভূমি দেবাংশ বিশ্বাস ও দিঘলিয়া থানা officer in charge HM Shahin. বর্ষবরণ অনুষ্ঠানে উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং উপজেলাধীন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্রছাত্রীবৃন্দ এবং সুধীজন অংশগ্রহণ করে।